এই জমিটিতে এসেছিলাম গত কয়েক মাস আগে, একটি ভিডিও দেখেছিলাম যে একসঙ্গে 9টি ফসল চাষ। সেই সময় এই জমিটিতে মিষ্টি কুমড়ার চারাগুলো সবেমাত্র রোপণ করা হয়েছিল। আজকে কয়েক মাস পরে মিষ্টি কুমড়াগুলো পরিপক্ক হতে চলেছে, প্রায় পরিপক্ক হয়েছে। দর্শক মণ্ডলী, আশা করছি সবাই ভালো আছেন। সকলকে ভালোবাসার শুভেচ্ছা। আজ আপনাদেরকে মিষ্টি কুমড়া নিয়ে কিছু জানাবো, মিষ্টি কুমড়ো নিয়ে কিছু বলবো। আশা করব পুরো ভিডিওতে আপনারা আমার সঙ্গে থাকবেন। যদি মিষ্টি কুমড়ার জন্মস্থান জানা যায় তাহলে মধ্য আমেরিকা বা দক্ষিণ আমেরিকার উত্তরাংশ এর জন্ম হয়েছে। মিষ্টি কুমড়া কিন্তু অনেক পুষ্টিগুণ সমৃদ্ধ একটি সবজি। প্রতি 100 গ্রাম মিষ্টি কুমড়ায় 13 গ্রাম কিলো ক্যালোরি রয়েছে, 6.5 গ্রাম কার্বোহাইড্রেট, 1.36 গ্রাম শর্করা, 0.5 গ্রাম আঁশ, আরও চর্বি, ভিটামিন এ, অনেক ধরনের উপাদান রয়েছে। এটি মূলত বাংলাদেশে অক্টোবর নভেম্বর মাসে বপন করা হয়। তবে মিষ্টি কুমড়া কিন্তু সারা বছরই পাওয়া যায়। সারা বছর যে সবজিগুলো পাওয়া যায় তার মধ্যে মিষ্টি কুমড়া হচ্ছে অন্যতম। মিষ্টি কুমড়ায় কিছু রোগ আছে, পাতার কিছু পচন দেখা দেয়, মিষ্টি কুমড়াতে পচন দেখা দেয়, মিষ্টি কুমড়াতে মাছি পোকার আক্রমণ হয়। মাছি পোকার আক্রমণ হচ্ছে মিষ্টি কুমড়ার অন্যতম একটি পোকা। মিষ্টি কুমড়ায় আরও যেটা হয় যে আপনার বিভিন্ন ধরনের শোষক পোকার আক্রমণ হতে পারে, ইত্যাদি পোকা মিষ্টি কুমড়ায় হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন যে মিষ্টি কুমড়ার একটি বিস্তীর্ণ মাঠ, বিস্তীর্ণ জমি। এখানে অনেক মিষ্টি কুমড়া এখনও চাষি সংগ্রহ করেননি, সংগ্রহের অপেক্ষায়। ছোট বড় অনেক সাইজের রয়েছে, অনেক ধরনের জাত রয়েছে, অনেক কোম্পানি জাতগুলো সরবরাহ করে থাকে। আমি এখন যে জমিতে রয়েছি এই জমিটিতে এটা স্কয়ার কোম্পানির একটি মিষ্টি কুমড়ার জাত, সবাই দেখতে পাচ্ছেন। দর্শক মণ্ডলী, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই দেখবেন। আমি সবসময় বাস্তবধর্মী ভিডিওগুলো করার চেষ্টা করি, বাস্তব প্রতিবেদনগুলো আমার ভিডিওতে তুলে নিয়ে আসার চেষ্টা করি। যদি মিষ্টি কুমড়ার কিছু পোকা বলি, যে থ্রিপস পোকা থাকে, আবার পাতা সুড়ঙ্গকারী পোকা থাকে, মাকড়ের আক্রমণ থাকতে পারে, আপনার বিটল পোকার আক্রমণ থাকে। অবশ্যই আপনার এই রোগগুলো দমনের জন্য ভালো কোনো কোম্পানির কীটনাশক ব্যবহার করবেন। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফিজ।